সিলিং ফ্যান থেকে শব্দ হচ্ছে, এই অভিযোগে আমি এই ফ্যানটি দেখতে আসছি। তো দেখলাম সিলিং ফ্যানের সাথে এখানে যে ক্যাপাসিটার হাউস রয়েছে তার সাথে ডাউন রড যুক্ত রয়েছে প্যাচের মাধ্যমে, থ্রেডের মাধ্যমে, এবং এখানে দুটি নাট বোল্ট আটকানো থাকে। একটি বোল্ট মূলত টাইট করা থাকে, অন্য একটি নাট বোল্ট এখানে ফুঁড়ে থাকে, মানে এ ফোর ও ফোর জুড়ে থাকে, ছিদ্র দিয়ে ঢুকে অপর সাইড থেকে বের হয়ে যায়। তো এখানে দুটি নাট বোল্টের একটিও নেই, শুধুমাত্র এই ক্যাপাসিটার হাউস ডাউন রডের সাথে থ্রেডের মাধ্যমে যুক্ত আছে। তো কখনো যদি এইভাবে ঘুরতে ঘুরতে থ্রেড খুলে যায় তাহলে ফ্যানটি নিচে পড়ে যাবে এবং এটি একটি ভারী ফ্যান, একটি অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে। তো এখানে যে বোল্ট ছিল মূলত টাইট করা থাকতো থ্রেডের সাথে, দুই সাইডে যে সমান ছিদ্র রয়েছে সেখানে একটি বোল্ট ঢুকে নাটের মাধ্যমে আটকানো থাকবে। দেখেন কি ফ্রিভাবে ঘুরছে, আমি হাত দিয়ে ঘুরাচ্ছি এবং খুব ফ্রিভাবে ঘুরছে, লুজ। তো এখানে কখনো যদি ঘুরে পড়ে যায় তাহলে অ্যাক্সিডেন্ট হবে। আমি মূলত সেফটির জন্য আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা খেয়াল করবেন। এখানে কোনো লক পিন নেই, কোনো নাট বোল্ট নেই। দেখেন ওই যে ছিদ্র দেখা যাচ্ছে, ডাউন রডের যে ছিদ্র সেটা দেখা যাচ্ছে। ওই ডাউন রডের ভিতর থেকে মূলত নাট ঢুকে একদিক থেকে ঢুকে অন্য দিক থেকে বের হবে এবং নাট দিয়ে আটকানো থাকবে এই যে এখানে। তো এখানে মূলত কোম্পানি থেকে নাট বোল্ট দিয়ে দেয়, তো কোনো কারণে হয়তো এখানে লাগানো হয়নি অথবা এখানে লাগানো ছিল পড়ে গেছে, তো নাট বোল্ট কেটে যায়। আমি পূর্বের কিছু ভিডিওতে দেখিয়েছি, এই মডেলের নয়, সেটা অন্য মডেলের। এখানে নাট বোল্ট থাকলে মূলত কেটে যাওয়ার কথা নয়। তো আমি যেহেতু এখানে নাট বোল্ট পাইনি, আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা চেক করবেন যদি এই ক্যাপাসিটার হাউজের এখানে ডাউন রডের সাথে ওই যে পাইপ রয়েছে, যে প্যাচ রয়েছে থ্রেড, তা শক্তভাবে আটকানো থাকে এবং এই প্যাচ একমাত্র সেফটি দিতে পারে না, এখানে সেফটি পিন অথবা লক পিন থাকে অথবা নাট বোল্ট দিয়ে আটকানো থাকে। একটি বোল্ট থাকে যেটা মূলত টাইট করে জাম করা থাকে ওই ডাউন রডের সাথে, এবং অন্য একটি বোল্ট এখান থেকে ঢুকে একদিক থেকে ঢুকে অন্য দিক থেকে বের হয়ে যায় এবং একটি নাটের মাধ্যমে আটকানো থাকে। দেখেন কতটুকু থ্রেড উপরে উঠে গেছে, তো খুব ফ্রিভাবে ঘুরছে, যখন তখন এখান থেকে আস্তে আস্তে ঘুরতে ঘুরতে পড়ে যাবে ফ্যানটি। তো আমরা কি করব, এখানে একটি নাট বোল্ট ফিটিং করে দেবো। তো এই মডেলের আরেকটি ফ্যান পাশের রুমের থেকে আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন একটি বোল্ট এখানে আটকানো রয়েছে যেটা জাম করার জন্য, এবং অন্য একটি বোল্ট এই দিক থেকে ঢুকে ওই দিক থেকে বের হয়ে গেছে, সেটা ক্যানোপি সহ। এ কারণে ক্যানোপির শব্দ হয় না, ক্যানোপি খুব শক্তভাবে এখানে আটকানো থাকে এবং ডাউন রডের সাথে ক্যাপাসিটার হাউস শক্ত করে আটকানো থাকে। তো আমরা কি করব, একটি বোল্ট নিয়ে আসছি যেটা এ ফোর ও ফোর করে আমরা ঢুকিয়ে দিয়েছি। দেখেন এই দিক থেকে ঢুকিয়ে অন্য দিক থেকে বের করে দিয়েছি এবং সামান্য একটু অংশ বের হয়ে রয়েছে। আমরা নাট দিয়ে টাইট করে লাগিয়ে দেবো, এখানে খুব শক্তভাবে লাগিয়ে দেব। তো আপনারা খেয়াল করবেন, যেহেতু এটা সেফটির একটি বিষয়, সিলিং ফ্যান ভারী হয়ে থাকে, চলতে চলতে যদি কখনো পড়ে যায় তাহলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে, অ্যাক্সিডেন্ট হতে পারে। তো আপনারা চেক করবেন প্রত্যেকটা নাট বোল্ট এবং যে ফ্যানের ব্লেডের সাথে পাখার সাথে যে স্ক্রুগুলো থাকে তাও চেক করবেন, এবং ডাউনরডের উপরে যে নাট রয়েছে ওই নাটগুলো আপনারা চেক করবেন। যদি সেখানে ক্যানোপি খুলতে হয় খুলে আপনারা চেক করবেন। প্রত্যেকটা নাট বোল্ট আপনারা কিছুদিন অন্তর অন্তর চেক করবেন। দেখেন আমি ফিটিং করে দিয়েছি, ফ্যান এখন নিরাপদে ঘুরবে।